হুম, এই রেস্টুরেন্টে আসলাম আজকে, অন্যরকম একটা ভিডিও দেব। সবসময় তো আমরা কৃষি নিয়ে থাকি, আজকে আমরা অন্যরকম একটা খাবারের ভিডিও দেব। খাবার চয়েসে আছে খাবার স্পেশালিস্ট মিস্টার আকিব, এবং সেই সাথে আছে আমাদের ওডি স্যার, আপাতত এস নাই, কিছুদিন পরে ডি হয়ে যাবে। এবং সেই সাথে আছে তুহিন, যদিও সমস্ত খরচ তুহিন বিয়ার করবে।
খাইছি,
আমরা খাবার চয়েস করছি
না তাহলে এই টমিয়াম স্যুপ নেই ক্লিয়ারটা,
টমিয়াম স্যুপ ঠিক ক্লিয়ার, ওকে, চারজনের খাবার, হ্যাঁ
এটা দুটা নেই তাহলে হয়ে যাবে চারজনের। এটাতে ওই দুই দুই পিস করে কয়েক আইটেম থাকে একটাতে আর কি। এই দুজনের জন্য এটা পারফেক্ট প্ল্যাটারটা।
স্যুপ
না স্যুপ না, ওই আদার্স আইটেম, ওই যে স্প্রিং রোল টোল ওই টাইপের জিনিসপত্র।
ও
এটা দুটা নেই, স্যুপ নেই আর সালাদ নিয়ে দিলাম শেষ।
ওকে, খাবার শেষ অল্প।
সালাদ সালাদ কোনটা নিব?
আমি ভালো বুঝি না, এটা ভালো হলে দেন।
ক্যাশনাট রোল এটা নিবো, এটা কিন্তু papaya salad.
Chicken with nut salad, green papaya salad,
papaya খাবেন? papaya
আজকে এটা খান আমার চয়েস। তাই সামনে যাইতে হবে তো আগে, আমি আগে যাইতে হবে না, আপনি আমার
okay ঠিক আছে। বিল দিতে হবে, বিল দিতে হবে তুহিন। আমরা আজকে যাকে বাস দিচ্ছি সে হলো তুহিন। তো আমাদের খাবারটা এখন পেমেন্ট হবে, বিল বিল পেমেন্ট হবে। হ্যাঁ, তোমাদের চেহারাটা একটু দেখাও
আচ্ছা আপনি আমাদের অর্ডারটা দেখেন তো, এটাতে কি কি থাকতেছে?
স্যার এখানে দুই পিস কর্ন টেম্পুরা, দুই পিস কর্ন কেক, দুই পিস মোমো, দুই পিস চিকেন সাপ।
ওকে, এটা একটা দুজনের জন্য, তাহলে এটা দুটো দেন।
একটা দুজন
ভাই, ভিডিও প্রমোশন হচ্ছে আপনাদের
আর এই যে ক্লিয়ার স্যুপ দিয়ে, হ্যাঁ এটাই এটাই দিন চারটে।
স্যার টমিয়াম চিলি আছে। এটা কয়টা স্যার?
আর হচ্ছে আপনি গ্রিন পাপায়া সালাদটাকে দুটো দিবেন, ঠিক আছে? স্পাইসি একদমই কম না, ভালো লাগবে
না? স্পেসি একটু কমিয়ে দিন। হ্যাঁ
স্পাইসি একটু কম দিয়ে, হ্যাঁ আবার জুসি যাতে হয়, দুইটাকে চারটা এসে সার্ভ করে দিবেন তাহলে।
আমি এক্সট্রা এক্সট্রা দিয়ে দিব তো
হ্যাঁ মানে বাটি বাটিতে দিয়ে দিবেন। হ্যাঁ আর পানি টানি নাই না?
ওকে, বিল কত আসলো?
পানিটা আলাদা করে নিতে হবে।
ওকে, কত হয়েছে?
স্যার তিন হাজার।
তুহিন তোমার মুখটা একটু তাকাও, তিন হাজার একশো বিশ টাকা বিল। যাক হাসি আছে, দাও হাসি মুখে বিলটা পেমেন্ট করো। তুহিন তুমি বিল পেমেন্ট করে কি খুশি? তুহিন, হ্যাঁ তুহিন তুমি বিল পেমেন্ট করে কি খুশি?
বাজেট এক হাজার ছিল, আর তুমি তোলা হলো
হ্যাঁ না খুশি কিনা বলো।
বাজেট কত ছিল ভাই? উনি বাজেট নিয়ে বলতেছে, আমি যখন গাড়ি পাইছি, আমি আর নান্টু ভাই আমাদের দুজনের বিল দিয়েছিলাম চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ
না না ওইটা না।
ওনার কাছে আরো তিন হাজার টাকা খাবার পাই আমরা এখনো।
তুহিন, যেহেতু তুমি টাকা দিছো, তোমার খাবারের এক্সপ্রেশন বলো।
খাবারটা তেমন বেশি ভালো হয় নাই, মোটামুটি দশের মধ্যে চার দেওয়া যাবে।
মোটামুটি। স্যার স্যার আপনার
চার তো দিয়েই ফেলছে, আর কি দেবো, পাঁচ মার্ক তো দিয়ে ফেলছে।
না আপনি হ্যাঁ আপনি কি আরো দিবেন নাকি কমাবেন?
এটা বাদে এটা ছয়, বাকিগুলো মার্ক দেওয়ার মতো না।
হুম, মোমোটা সবচেয়ে ভালো মোমো আমার জীবনে খাওয়া। দোকানটা দেখাই দেই, এই দেখুন Absolute Thai Bistro. আগের যে খাবারটা ছিল এটা আসলে দুইজনের ততটা ভালো লাগে নাই, এই দুই স্যারের। আপনার কাছে কেমন লাগছে আগের খাবারটা?
Average, not so good.
Average. আবার একটা আসছে, দেখা যাক এটা কেমন লাগে। আমাদের খাবার প্রায় চলে এসেছে।
কই সেটাই তো আগে দেওয়ার কথা।
হ্যাঁ, তো বললো পরে রেডি করবে।
এটা কি সালাদ? এটা কি স্যার স্যুপ? স্যার স্যুপটা টেস্ট করছেন কেমন স্যার?
এই সালাদ খাওয়ার চেয়ে অনেক বাটি সালাদ খাওয়াই ভালো ছিল।
ওটাই ওটাই বলছিলাম আমি।
স্যার স্যুপটা কেমন স্যার?
ভালো না।
ভালো না? তুহিন ভাই টেস্ট করেন।
আমি টেস্ট করি নাই।
আর সালাদ, সালাদ
গ্রিন ফার্স্টে ভালো ছিল,
কেমন?
বাসাতে আরো ভালো,
ভালো? সালাদ ভালো?
বাসায় এর থেকে ভালো বানায়।
ও তা আলটিমেটলি খাবার ভালো না? ও যাই হোক, সেন্টার পয়েন্টে খাইতে আসলাম, আমরা খাচ্ছি। আর একটা যদিও কিছুক্ষণের মধ্যে চলে আসবে।